কালী বাঙালির ঘরের কন্যা। তিনি রামপ্রসাদের হাতে হাত মিলিয়ে বেড়া বেঁধে দেন। দক্ষিণেশ্বরের কালীঘরের ঠাকুর পরমহংসদেবের কথা অক্ষরে অক্ষরে শোনেন। কমলাকান্ত আগমবাগীশরা কালীকে বাড়ির মেয়ে করে তুলেছেন। ঈশ্বরের এহেন হিউম্যানিফিকেশন একমাত্র বাংলাতেই সম্ভব। বাঙালি নিজে মাছ মাংস খায়, সে তার দেবী কালীকেও তা নিবেদন করে, গান গেয়ে শোনায়, মায়ের কাছে মানত করে, মানত পূরণ হলে নিবেদন করে প্রাণ ঢেলে, পুজো দেয়, কখনো নাকের নথ গলার হার গড়িয়ে দেয়, শাড়ি দেয়, বলিপ্রিয়া দেবীর উদ্দেশ্যে বলিদানও করে বাঙালি। দেবীর পুজোয় বাড়িঘর সাজিয়ে তোলে, আলো জ্বালে, এভাবেই কালী হয়ে ওঠেন বাড়ির সদস্য। যুগে যুগে এভাবেই দেবীর আরাধনা করে এসেছে বাঙালি। কিন্তু বিগত কিছু বছরে এসেছে আকাশ পাতাল বদল। ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে বাংলার সংস্কৃতি, যে সংস্কৃতি গড়ে উঠেছিল শাক্ত আরাধনাকে ঘিরে, কালীকে ঘিরে। বাঙালির ঈশ্বর আরাধনার দখল নিচ্ছে হিন্দি বলয়ের সংস্কৃতি। শাক্ত আর বৈষ্ণবের মিলন ক্ষেত্র বাংলা গো বলয়ের ভেগানিজম আওড়াচ্ছে। ঈশ্বরকে আর মাছ মাংস নিবেদন করতে চাইছে না বাঙালি। বাংলা অনন্য, কারণ ঈশ্বর নিজের পরিবারের সদস্য হয়ে ওঠেন এখানে। বাংলার সেই নিজস্বতা কোথায় যেন হারিয়ে যাচ্ছে।